নিশুতি রাতে জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরছিল এক সিপাই যুদ্ধক্ষেত্র থেকে সে অনেক দিন পর বাড়ি ফিরছে আর সাথে করে নিয়ে যাচ্ছে বাড়ির লোকের জন্য হরেক কিসিমের জিনিস কিন্তু হঠাৎ সেই সিপাইয়ের পথ আটকায় এক টাইমে গুলি এই যে সেপাই বা তোমার তলোয়ারটি যেমন ছক ছকে পুটলিটিও তেমনি বড় একটা কথা বলতে পারি ইচ্ছে করলে যত চাও তত টাকা পেতে পারো কি আমার বলবে তুমি শুনি তোমার কি আছে জানা টাকার খনি তলায় নয় কাছে আছে টাকা যত খুশি পুড়ে নাও যদি পকেট থাকে ফাঁকা ভাস্করের শুনবার সময় যে নেই তুমি থাকো গাছ নিয়ে আমি ঘরে যাই গরু যদি গাছে ওঠে টাকা নয় কেন যদি ধরো সে পাই ফল পাবে ভালো দাবো বন্ধ করে পথে এসো তবে কি কাজ করলে সেই গাছ পাওয়া যাবে ওই যে ওই প্রকান্ড গাছটা দেখ দেখছো ওটা একেবারে ফোপড়া গাছে রাগায় চললে দেখবে একটা মস্ত ফুটো তার ভিতর দিয়ে তুমি স্বচ্ছন্দে গোলে একেবারে গাছের গুড়ির ভিতর দিয়ে নেমে যেতে পারবে আমি তোমার কুমোরে একটা দড়ি বেঁধে বসে থাকবো তোমার কাজ বলেই আমায় ডাক দেবে আর ডাক দিলেই আমি তোমাকে পেনে তুলবো আচ্ছা সে না হয় বুঝলাম কিন্তু আমার কাজটা কি কোন অসাধ্য সাধনের জন্য আমায় তুমি গাছের মধ্যে পাঠাচ্ছ শুনি টাকা আনতে হবে ডাকা তলায় পৌঁছলে দেখবে একটা চৌড়া পথ চলে গেছে প্রচুর আলো পাবে একশোর বেশি বাতি জ্বলছে সেখানে তারপর দেখবে তিনটি দরজা খুলে যে ঘরে ঢুকবে তার মধ্যেখানে মেঝের ওপর দেখবে একটা মস্ত সিন্ধু সিন্ধুকের ওপর দেখবে একটা সিংহ বসে আছে ও বাবা সিংহ তাই নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না আমার এই বেগুনি চাদরটা তোমাকে দিচ্ছে ডাকে মেঝের ওপর টেপে চট করে সিংহের কাছে গিয়ে ওকে আলতো করে চাদরের ওপর নামিয়ে দেবো ব্যাস আর কোনো সমস্যাই হবে না তার পর থেকে তোমার ভালো সময় শুরু কুবের দেবতা তোমার দু হাত ভরিয়ে দেবে তারপর সিন্ধু ফুল তবে ওতে তোমার পয়সা ছাড়া কিচ্ছু পাবে যদি তোমার রূপ বেশি পছন্দ হয় তাহলে পাশের ঘরে গেলেই বলুন সেখানে দেখবে একটা কুকুর রয়েছে পাহারা তাই দেখে একটুও ভয় পেও না পুকেও আমার চাদরের ওপর নামিয়ে রেখে আয়েস করে সিন্ধু খালি করতে পারবে অবশ্য আমার উপর চাইতে যদি তোমার সোনা বেশি পছন্দ হয় তাহলে তৃতীয় ঘর যেও সেখানকার সিন্দুকের পাশে রয়েছে একটা হাতি কিন্তু তোমার কোনো ভয় নেই তার গায়ে যদি এই চাদরটা উড়িয়ে দাও তাহলে সে ছোট্ট হয়ে যাবে সেও তোমাকে কিচ্ছু বলবে না তারপর যত চাও তত সোনা সিন্দুক থেকে বের করে নিও যা বলছো মতলবটা মন্দ নয় কিন্তু বুড়ি তারপর তোমাকে কত টাকা দিতে হবে শুনি আমার একটা পয়সাও চাই না তবে আমার ঠাকুমা শেষ যেবার নিচে নেমেছিলেন ভুলে একটা পুরনো দেশলাই বাক্স ফেলে এসেছিলেন সেইটি আমাকে এনে মাত্র একটা পুরনো দেশলাই বাক্স তো তোমার কি হবে তোমার অত জেনে কাজ নেই

তাতে ওরে বাবা এই সিংহটা তো মনে হচ্ছে আমার দিকেই কটমট করে তাকিয়ে আছে না না আমার ভয় পেলে চলবে না বুড়ি বেশ আসার সময় কি একটা বলেছিল হ্যাঁ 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 মনে পড়েছে মনে পড়েছে ওটাই বরং ব্যবহার করি যাকী সিংহ, যা না সিংহ, তামা সিংহ, Rupo সিংহ। যাক বাবা, ঋষি তো একটা ব্যবস্থা হলো। এবার পয়সাগুলো পকেটে ভরি। নাও বাবা সিংহ, তুমি আবার তোমার আসনে ফিরে যাও তো দেখি। বাবা কত বড় আমার দিকে অমন করে তাকিও না তো বাবা ওতে তোমার চোখ খারাপ হয়ে যাবে কি আশ্চর্য বিষয় আমি তো আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না এই যে রূপোর ভান্ডা ছি আমার মতো মানুষের পকেটে এই সস্তা আমার পয়সা একদম মানায় না দূর করে দিই এগুলোকে দূর করে দিই আমার পকেট ভরবে শুধু রুম যাই এবার তৃতীয় ঘরে গিয়ে দেখি ওখানে না জানি কি কি সব আশ্চর্য আমার জন্য অপেক্ষা করে আছে না বাবা এই হাতের সাথে কোনো রকম পাঙ্গা নেওয়া ঠিক নয় যত শিগগির কাজ করা যায় ততই ভালো দেখছি তাল সোনার মোহর আমার ভাগ্য কোনোদিন দিন এইভাবে চমকাবে আমি তো ভাবতেও পারিনি

দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও দেশলাই তুমি কি করবে তোমার তাতে কি দরকার শুনি টাকা পাবার কথা পেয়ে গেছো এক্ষুনি আমার দেশলাই বাক্স আমাকে দিয়ে দাও বলছে তুমি বলবে দেশলাই লাই বাক্স দিয়ে কি করবে নাকি আমি তোমার মন দুটা কেটে ফেলে দেবো হ্যাঁ শোনো তোমরা আমি হলাম এই শহরের অন্যতম ধনী ব্যক্তি আমার খাতির দাড়িতে যেন কোনো খামতি না থাকে দাম নিয়ে কিছু ভাববে না সোনা দানা দিয়ে আমি পুরো শহরটাকে মুড়ে দিতে পারি তোমায় বলো দেখি রাজকুমারীর সাথে কিভাবে দেখা করা যায় খুব সাবধান হুজুর এই রাজ্যের রাজা কিন্তু মোটেই সুবিধার লোক নয় যেমন তার অহংকার তেমন তার রাগ তার অত্যাচারে প্রজারা সব সময় অতিষ্ঠ থাকে কিন্তু আমাদের রাজকুমারী খুব সুন্দরী কিন্তু তাকে কেউ দেখতে পায় না কারণ তিনি একটা প্রকাণ্ড তামার তৈরি প্রাসাদে বাস করেন দুর্গ দিয়ে রাজা ছাড়া কেউ তার সঙ্গে দেখা করতে পারে না কারণ নাকি গণনা করে বলেছে যে রাজার মেয়ের সঙ্গে একটা সাধারণ সেপাইয়ের বিয়ে হবে রাজার সেটা একেবারেই পছন্দ নয় বাবা রাজকুমারের ওপরে কেমন অত্যাচার কেন তাকে এভাবে বন্দি করে রাখা হবে আরো তো অধিকার আছে এই সুন্দর পৃথিবীকে দেখার তাকে এইভাবে নজর বন্দি করে রাখা রাজার একদমই উচিত কাজ নয় কেউ কোনোদিন এই নিয়ে প্রশ্ন করেনি কার ঘাড়ে কটা মাথা যে রাজাকে প্রশ্ন করবে এতে এই রাজার অত্যাচারে প্রাণ একেবারে উষ্ঠাগত আমি তো বুঝলাম কিন্তু রাজকন্যাকে একবার দেখার জন্য মনটা বড় উতলা হয়ে উঠছে তাকে বন্দি দশা থেকে উদ্ধার করাই আমার জীবনের লক্ষ্য আপাতত আমার জন্য আরো ভালো ভালো খাওয়ার আর আল্লাদের ব্যবস্থা হ্যাঁ নতুন শহরে আমোদাল্লাকে সিপাইয়ের দিন কাটতে লাগত সেপাই গরিবদের অনেক টাকা দান করত কারণ সেপাই নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই জানত টাকা না থাকার কি কষ্ট সর্বদা সে সেজে গুঁজে একপাল বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াতো বন্ধুরা সবাই এক বাক্যে বলতো তার মতো খাসা লোক আর হয় না একেবারে অতিশয় সজ্জন ব্যক্তি এসব কথা শুনে সে তো মহা খুশি কিন্তু অন্যদিকে এত দান আর খরচ করতে করতে ধীরে ধীরে তার সব টাকা করে ফুরিয়ে গেল পয়সা করি সব শেষ এবার খাবো কি জানি না এই কুঁড়ে ঘরেই আমার আশ্রয় এই ঘুটঘুটে অন্ধকার ঘরে থাকবো কি করে একটা খড়ের মশাল জ্বালাবার পর্যন্ত পয়সা হাতে নেই ও হ্যাঁ মনে পড়েছে সেই যে ফোঁপরা গাছের ভেতর থেকে ডাইনি বুড়ির দেশলাই বাক্স এনেছিলাম তার মধ্যে কয়েকটা দেশলাই কাঠি ছিল এই অসময়ে ওটাকেই কাজে লাগায় এ বাবা এ কী হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না প্রভু দাসকে আজ্ঞা করুন ও বাবা এই যে সেই সিন্ধুকের ওপরে সিংহ যা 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 হস হস কাই যা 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 আপনার সেবা না করে আমি যেতে পারবো না আপনি আমায় আজ্ঞা করুন বেড়ে মজা বেশ নাই বাক্সটা তো খাসা তার মানে এর সাহায্যে যা চাইবো তাই পাওয়া যাবে যা আনতে বলবো তাই আনবে বাবা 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 এক্ষুনি কিছু টাকা করে নিয়ে এসো দেখি হ্যাঁ যা আচ্ছা এতক্ষণে ওই চমৎকার দেশলাই বাক্সের আসন গুণ বোঝা গেল ডাইনি বুড়ির বলা কথা অনুযায়ী আমি নিচে গিয়ে প্রথম ঘরে পেয়েছিলাম তামার ভান্ডার অর্থাৎ একবার দেশলাই ঘোষলে তামার সিন্ধুকের সিংহ আসবে দ্বিতীয় ঘরে পেয়েছিলাম রূপোর ভান্ডার মানে দুবার ঘষলে রূপোর সিন্ধুকের পাহারাদার কুকুর আসবে দ্বিতীয় ঘরে পেয়েছিলাম স্বর্ণ ভান্ডার অর্থাৎ তিনবার ঘোষলে তখনই সোনার মোহরের ওই বিকটাকার পাহারাদার হাতি এসে হাজির হবে জীবনে কোনো কিছু চিন্তা রইল না মানে আমি আমার এই শহরের অন্যতম ধনী ব্যক্তি হয়ে যাব। আবার মাথা থেকে পা পর্যন্ত নতুন পোশাক কেনা যাবে বন্ধু বান্ধবরা আবার আগের মতোই ভালোবাসবে যখনই ওই রাজপ্রাসাদের দিকে নজর পড়ে মনটা কেমন খারাপ হয়ে যায় ওই রাজকুমারীর কথা ভেবে এ তো ভারী অদ্ভুত যে এখানকার রাজকন্যাকে কেউ দেখতেই পায় না কে জানে এই বন্দি দশায় কেমন আছে সে আচ্ছা আমার দেশলাই বাক্সটা গেল কোথায় আমি জানি এখন অনেক রাত হয়েছে কিন্তু বুঝলে কি না তবু এক মিনিটের জন্যে হলেও রাজকন্যাকে একবার দেখতে চাই আহ কি সুন্দর দেখতে কি অপরূপ ফুলしい রাজকন্যার হাতে এই সুন্দর গোলাপটা দি এটাই তার ফুলের মতো হাতের মানা জানো বাবা কাল রাতে আমি বড় অদ্ভুত স্বপ্ন দেখেছি স্বপ্নে দেখলাম যেন একটা প্রকাণ্ড সিংহের পিঠে চড়ে আমি কোথাও একটা গেলাম সেখানে এক সিপাই আমার হাতে একটা ফুল গুঁজে দিল কিন্তু বড় মুহূর্তে ঘুম ভেঙে যায় আর চোখ খুলে দেখি আমি আমার বিছানায় শুয়ে আর সামনে বসে প্রহরীরা ঘুমোচ্ছে খুব স্বপ্ন দেখছো দেখছো দেখো এত বাইরের স্বপ্ন দেখা ভালো নয় প্রাসাদের বাইরের স্বপ্ন দেখাও তোমার বাপ তো শুধু স্বপ্নটুকুই দেখি মা প্রাসাদের বাইরে যাওয়া তো তুমি আমার কবেই বন্ধ করে দিয়েছ নিজের বাড়িতে বন্ধীর মতো জীবন কাটে আমার আহ রনি রাজকন্যার একটা স্বপ্নই তো রেখেছে বন্ধু জানি অত জল ঘোলা করো না তো এবং খাবার কাছে দাসী বলল প্রতি একটা সিংহ রাজকুমারীর ঘরে আসে আর ঘুমন্ত অবস্থায় তাকে প্রাসাদের বাইরে নিয়ে যায় কিন্তু ওই সিংহ নির্ঘাত জাদু জানে তাই প্রাসাদের কেউ সেই সিংহের পিছু নিতে পারছে না আমায় ওই সিংহের মালিককে খুঁজে বার করতে গেলে অন্য পথ নিতে হবে রানী কিন্তু ছিলেন ভীষণ বুদ্ধিমতী ও বিচক্ষণ রানী একটা ছোটো রেশমের থলি নিয়ে সেটাকে ময়দা দিয়ে ভর্তি করলেন তারপর সেই থলিটাকে ঘুমন্ত রাজকুমারীর কোমরে বেঁধে দিলেন তারপর থলির গায়ে ছোটো একটা ফুটো করে দিলেন যাতে রাজকুমারী এতটুকু নড়লে চড়লে ফুটো দিয়ে একটু একটু করে ময়দা ঝরে সেদিন রাতে সিংহ আবার এসে মূলত রাজকন্যাকে পিঠে তুলে সেপাইয়ের কাছে নিয়ে গেল তার একবারও খেয়াল হল না যে প্রাসাদ থেকে সিপাইয়ের বাড়ি অবধি আবার সিপাইয়ের বাড়ি থেকে প্রাসাদ অবধি আসতে যেতে সারা পথ থলির ছোটো ফুটো দিয়ে ঝুরঝুর করে ময়দা ঝরেছে কাজেই পরদিন সকালে রাজারানী খুব সহজেই টের পেলেন তাদের মেয়েকে রাতে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল রাজার কারাগারে বন্দি করা হল বিরক্তিকর আর কতক্ষণ যে অন্ধকারে আমায় পৌঁছতে হবে কে জানে এদিকে তাড়াতাড়িতে দেশলাই বাক্সটাকেও আবার বাসায় ফেলে এসেছি আরে না না তোমাকে আমরা বেশিক্ষণ এই কারাগারে বন্দি রাখব না কাল ভোরবেলাতেই মহারাজ তোমার ফাঁসি ঘোষণা করেছেন একেবারে ফাঁসির মঞ্চেই তোমার এই বন্দি দশা ও ভাই থামো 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 কত তা রাখি সে আমি না গেলে তো মজা আরম্ভই হবে না আমি তো আসো তার আগে যদি এক দৌড়ে আমার বাসায় গিয়ে আমার দেশ লাই বাক্সটা এনে দাও তাহলে সোনার পয়েন্ট পাবি প্রাণ পরে ছুটতে হবে কিন্তু সোনার কয়েন সত্যি এগো পুরো একশোটা সোনার কয়েন দেব না কম না বেশি আরে বা দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি তোমার বাসা কোথায় গো ওই তো সাত পুকুর নগর নগরদ্বারে আমি এক্ষুনি যাব আর এক্ষুনি আসবো শেষ ইচ্ছে আছে মহারাজ আমার দেশ নাই বাক্স থেকে কাঠি বার করে আমি একটু কান খোঁচাতে চাই মহারাজ হাসির আসামির সেই ইচ্ছে রাখাটা আপনার দায়িত্ব আচ্ছা বেশ বেশ তোমায় কান খোঁচাতে পাঁচ মিনিট সময় দিলাম আজ্ঞা করুন প্রভু এবার আমাকে সাহায্য করে

তুমি আমাদের এই অত্যাচারী রাজা রানীর হাত থেকে মুক্ত করেছো তোমার সাথে মিলে গেছে এবার তুমি আমাদের আমাদের রাজা হবে আর রানী হবেন এটা হতেই পারে তবে যদি রাজকন্যা সম্মতি থাকে তবেই আমি রাজি কুমার আমি রাজি আমি তোমাকেই বিবাহ করবেন তুমি আমাকে এই পন্ডি দশা থেকে মুক্ত করো جوي را دم اڪريو جو جوي را دم اڪريو جو جو